আজকে আমার মায়ের মৃত্যুবার্ষিকী, এক বছর পূর্ণ হয়ে গেল দেখতে দেখতে। মাকে আর দেখতেও পাবো না, ডাকতেও পারবো না। মানুষের জীবনে কত কষ্ট। এর জন্য রান্না হয়েছে এখানে তিন গামলা পনির, এখানে রান্না হয়েছে echor er dalna, এই যে দু গামলা, আর এখানে দুটো পাতিলে আর একটা গামলায় sukto রান্না হয়েছে, অনেক লোক খাবে। এখানে চাটনি রান্না হয়েছে আমসত্ত্ব আর টমেটো দিয়ে, আর এখানে নিরামিষ সবজি, আর এখানে veg dal, এখানে নিরামিষ সবজি, এখানে
চাটনিটা করে নেবে। হ্যাঁ।
এই যে রান্নার সব সরঞ্জাম। এটা চাটনির জন্য আমসত্ত্ব ভেজানো আছে। এখানে পনির কেটে রেখেছে চার কেজি, আর এখানে মশলা বাটা আছে। এই যে এখানে echor er dalna, এখানে আরও দু গামলা echor er dalna. আর এখন খিচুড়ি রান্না হবে এ পাশটায়, অন্নও রান্না হবে। ওখানে পাঁপড় ভাজা হচ্ছে।
ও এই তরকারিগুলো।
এই যে দেখুন এখন খিচুড়ি রান্না হচ্ছে। আর এখানে রান্না হচ্ছে খিচুড়ি অল্প পরিমাণ হবে, কারণ ভাতও হবে, সেই সঙ্গে কিছুটা ভুনা খিচুড়ি হবে। খিচুড়িতে জল দিয়েছে, শিবানিধি রান্না করছে। আর এগুলি হচ্ছে অন্ন। এখানে একবারে দশ কেজির হলো, এখানে একবারে দশ কেজির ভাত রান্না হচ্ছে। এই যে খিচুড়ি হচ্ছে, রান্না কমপ্লিট।